রান্নাতে অনেক বেশি কিছু দিলে যে রান্না মজা হয় এমন কোনো কথা নেই আসলে। আমি দেখি যে সিম্পলভাবে যে খাবারটা আমি রান্না করি সেটা আরও বেশি মজা হয়। যাই হোক, আজকে আমি পাস্তা নুডলসটা রান্না করেছি হচ্ছে খুবই সিম্পলভাবে। আমি অবশ্য অনেকবার দেখিয়েছি, যাই হোক একটু হলেও বেশ কম থাকে প্রতিটা রেসিপির মধ্যে। আজকে হচ্ছে আমি পাস্তা নুডলসটা তো সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এদিকে আমি দিয়ে দিয়েছি তেল, সয়াবিন তেল দেওয়ার পর বেশ কিছু সবজি দিয়েছি, যার কাছে যেটা থাকবে সেটা দেবেন। এখানে ফুলকপি, বাঁধাকপি, বরবটি, গাজর, টমেটো, পেঁয়াজ এগুলোই দিয়েছি আজকে। যাই হোক, খুব ভালো করে একটু সফট করে নিব কিন্তু, কারণ এটা সবজিটা একটু শক্ত যেহেতু, যেগুলা একটু সিদ্ধ হতে হবে। আর হচ্ছে আমি লবণ দিয়ে দিব সবজির পরিমাণ করে, কারণ সবজিতে তো লবণটা ঢুকতে হবে, আর না হয় খেতে কিন্তু ভালো লাগবে না। সবজি দিয়ে আমি বেশ কিছু সময় এই নুডল সবজিগুলাকে লবণ দিয়ে বেশ কিছু সময় এভাবে ভেজে নিয়েছি। দেখেন এটা সফট হয়ে গিয়েছে। আর এখন একটা ডিম দিয়ে দিলাম। আসলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে পাস্তা নুডলস, আর সহজভাবে আসলে রান্না করা যায়, খেতে খারাপ হয় না, অনেক বেশি মজার হয়। আর আমি অনেক সময় দেখি অনেক রেসিপি আসলে অনেকভাবে রান্না করে, ওটা যে একেবারে আহামরি অনেক বেশি মজার হয় তাও না। যাই হোক, এক একটা রেসিপির এক একটা ধরন থাকবেই, স্বাভাবিক, সব রেসিপি তো একরকম হবে না। এখন ডিমটাও খুব ভালো করে স্ক্র্যাম্বল করে নিয়ে আমি সবজির সাথে এভাবে করে মিক্স করে নিয়েছি। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে ম্যাগী মশলা, সরি ম্যাগী মশলা না, এগুলো হচ্ছে নুডলসের সাথে, হ্যাঁ ম্যাগী মশলা মানে নুডলসের সাথে যেটা থাকে সেটা আর কি, ম্যাগি নুডলসের সাথে যে মশলাগুলো থাকে ওখান থেকে আমি 4টা প্যাকেট দিয়ে দিয়েছি। যেহেতু মোটামুটি একটু পাস্তাও আছে, এত কম না, যার কারণে আমি ভাবলাম এই 4টা মশলা রয়ে গিয়েছে, এই 4টা মশলা আমি এখানে দিয়ে দিই। যেহেতু অন্য কিছু আর দেব না, একটা ডিম আর সবজি, জাস্ট এই মশলা 4টা দিয়েছি, সাথে একটু লবণ আপনারা দেখতে পেয়েছেন। খুব ভালো করে একটু মিক্স করে নিয়ে এখন আমি এই যে লবণ দিয়ে সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিয়েছি। পাস্তাটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হয়, কারণ এটা একটু শক্ত জিনিস, খুবই শক্ত থাকে। এটা ভালো করে সফট করে সিদ্ধ করে নিলেই কিন্তু খেতে ভালো লাগে আর কি। খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর জাস্ট এটা নাড়াচাড়া করে এখন আমি মিক্স করব। আর হচ্ছে উপরে আবার কিছুটা টমেটো সস দিয়ে দিয়েছি, আর সসটাও আমার বাসায় বানানো রেসিপি তো দিয়েছি। সসটা দিয়ে আরও বেশ কিছু সময় আমি একটু হাই হিটে এটা নেড়ে চেড়ে নিচ্ছি।
হাই হিট বলতে লো হাই হিটে মাঝামাঝি করে একটু নেড়ে চেড়ে নিতে হবে কিছু সময়, যাতে মশলাটা পাস্তার গায়ে ভালো করে মানে কোট হয় আর কি, না হয় পাস্তা খেতে কিন্তু ভালো লাগে না। পাস্তা যেহেতু একটু মোটা টাইপের জিনিস হয়, যার কারণে এটার সাথে মশলাটা ভালো করে কোট না হলে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি আর এখন পরিবেশন করে নিয়েছি। গরম গরম খেতে এত বেশি মজার হয়েছিল গাইস। আর কাঁচামরিচও দিয়েছিলাম এখানে, বলতে ভুলে গিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।